বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা পরপর সলভ করবো। তো আজকে প্রথম ভিডিও আমাদের শুরু হচ্ছে। তো আমরা প্রথমে বাংলার 9 পৃষ্ঠাটা একটু সলভ করি। আমরা এমসিকিউ এসএকিউ প্রত্যেকটা পার্টি তোমাদের সামনে শেয়ার করছি, যাতে করে একবারে আলোচনাটা আমাদের সুসম্পন্ন হয়ে যায়। তো প্রথম চলে আসি পরপর প্রশ্নগুলো। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন মনে হয়েছিল? উত্তর হচ্ছে বিরাগী রূপ দেখে। কি বললাম? বিরাগী রূপ দেখে। পরের প্রশ্ন রয়েছে, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর দ্বিতীয়বার কোথায় দেখা হয়েছিল? দ্বিতীয়বার দেখা হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে রেল স্টেশনে। তো উত্তর রেল স্টেশনে। তৃতীয় প্রশ্ন, জামা বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? জামা বদলের বুদ্ধি এসেছিল অমৃতের মাথায়। পরবর্তী প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? উত্তর হচ্ছে কাছে দূরে। কি বললাম? উত্তর হচ্ছে কাছে দূরে। পরবর্তী প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন কোথায়? উত্তর হচ্ছে গানের দুটি পায়ে। সমুদ্র নিরূপতি সুতাকে? সমুদ্র নিরূপতি সুতা হলো পদ্মা। পরবর্তী প্রশ্ন, শ্রীপান্থ প্রথম যে ফাউন্টেন পেনটি কিনেছিল তার নাম কি? তার নাম হচ্ছে জাপানি পাইলট। কি বললাম? জাপানি পাইলট। ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ কি? মসি কথার অর্থ হলো কালি। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন কে? নিযুক্ত হয়েছিল কবে? উত্তর হচ্ছে 1936 সালে। যে কর্তা অন্য কাউকে দিয়ে কাজ করায় তাকে কি বলা হয়? প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা। অনুসর্গ মাত্রই কি? অনুসর্গ মাত্রই হলো অব্যয়। পরবর্তী প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো চিহ্নিত পদটি অর্থাৎ বুড়ো মানুষের কোন সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে কর্মধারায় সমাস, বুড়ো যে মানুষ। উপনগরী সমাসটি গড়ে উঠেছে কোন অর্থে? উত্তর হচ্ছে সামীপ্য অর্থে, নগরের সামীপ্যে। মহাশয়ের কি করা উচিত? এটি কোন বাচ্যের উদাহরণ? মহাশয়ের কি করা উচিত এটি হলো ভাববাচ্যের উদাহরণ। মহাশয়ের কি করা হয়, মহাশয়ের কি করা হয়, হয় রয়েছে, তার মানে এটা ভাববাচ্য হবে। চলে যাবো পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নের দিকে চলে যায়। প্রথম প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিওগ্রাফিস্ট। যারা তারা জোড়া শব্দ রয়েছে, তার মানে উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে জটিল বাক্য। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, তোরা সব জয়ধ্বনি কর, এটা কোন বাচ্যের উদাহরণ? তোরা সব জয়ধ্বনি কর, এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, নির্দেশক বাক্যের শ্রেণী হলো নঙার্থক বাক্য। ঠিক আছে, কারণ নঙার্থক এবং সদর্থক দুটি হচ্ছে নির্দেশক। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসো এসএকিউ টাইপের কোশ্চেন। হাসি হাসি গোপন করিল কে, কেন হাসি গোপন করলো? সন্দেহভাজন গিরিশ মহাপাত্রের পোশাক ভীষণ রকমের অস্বাভাবিক ও হাস্যকর হয়, অপূর্ব সেদিকে তাকিয়ে হাসি গোপন করলো। ওকে, পরবর্তী প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? তাহলে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একদম এক দুই বাক্যে, আমি ঠিক যেভাবে তোমাদের বলছি সেভাবে এক দুই বাক্যে কিন্তু উত্তরটা লেখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমরা পাবে। কারণ নদের চাঁদ সব বোঝে, কি বোঝে? যে 30 বছর বয়সী নদের চাঁদ একটি রেল স্টেশনের মাস্টারের যে গুরুত্বপূর্ণ পদে রয়েছে, তাই নদীর জন্য এমনভাবে পাগল হওয়া যে তার সাজে না, সেটা কিন্তু নদের চাঁদ বুঝতে পারে। পরবর্তী প্রশ্ন, ইসাবের মেজাজ গেল, ইসাবের মেজাজ চড়ে গেল, কেন ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল?
ইসাবের মেজাজটা কেন চড়ে গিয়েছিল? সরি, ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ হচ্ছে কুস্তি লড়তে অনিচ্ছুক অমৃতকে কালিয়া মাটিতে ছুঁড়ে ফেলে দিলে ছেলের দল কালিয়ার জয়ধ্বনি দিয়ে চেঁচিয়ে ওঠে, তাই বন্ধুবাৎসল হিসেবে ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, মেশোর মুখে করুণার ছাপ দেখে তপনের কি অভিব্যক্তি হয়? এক্ষেত্রে কি উত্তর লিখবে? এক্ষেত্রে উত্তর লিখবে তপনের লেখা গল্পটি পড়ে তার লেখা মেশো প্রশংসা করলে তপন প্রথমে ভাবে মেশো ঠাট্টা করছে, কিন্তু পরে মেশোর মুখের করুণার ছাপ দেখে তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। ওকে, পরবর্তী প্রশ্ন যেটা আমাদের রয়েছে, হতেই পারে না, বক্তা কি হতে পারে না বলে বোঝাতে চেয়েছেন? হতেই পারে না, বক্তা কি হতে পারে না বলে বোঝাতে চেয়েছেন? এখানে যেটা লিখবে, বিরাগী সন্ন্যাসী বেশে আগত যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটার কথাই কিন্তু বলা হয়েছে। আগত ব্যক্তি কখনোই গল্পকথকদের পরিচিত হরিদা হতে পারেন না বলেই কিন্তু ভবতোষ এটা মনে করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিল? তো এখানে উত্তর কী হবে? উত্তর হচ্ছে লঙ্কাকে যখন শত্রু সেনা ঘিরে ফেলেছে তখন ইন্দ্রজিৎ প্রমোদ কাননে সেই বামাদের সঙ্গে রঙ্গরসে সময় কাটাচ্ছে, এই বিষয়টি যখন ইন্দ্রজিৎ উপলব্ধি করে তখন কিন্তু সে নিজেকে ধিক্কার জানিয়েছে। পরে কোশ্চেন, রক্তমুষ্টি গানের শুধু গানের পায়ে কথাটির অর্থ কী? তো কথাটির অর্থ হচ্ছে গান হচ্ছে অমলিন এবং হিংসার আবহাওয়া মুছে দিতে পারে একমাত্র এই গান। তাই গানের বিরুদ্ধে সরি গানের বিশুদ্ধ স্পর্শে রক্তের আলপনা ফিকে হতে হতে মুছে যায়। কবিতায় তাই গানের গায়ে হিংসার রক্ত মুছতে চান। পরবর্তী প্রশ্ন, বলো ক্ষমা করো, কে কেন এই বাণী উচ্চারণ করবে? কারণ যুগান্তের কবি আফ্রিকার দ্বারে দাঁড়িয়ে এই বাণী বলেছে এবং সভ্যতার যে বর্বর লোভ অত্যাচার সেইগুলো কিন্তু সাধারণ বিবেকবান মানুষের প্রতিনিধি হিসেবে তিনি যুগান্তের কবিকে আহ্বান করেছেন এবং আফ্রিকার ওপরে যে ঘটে যাওয়া অঘটন বা অত্যাচার, সেই অত্যাচারের দায়ও কিন্তু কবির ওপরে যায়। সেই কারণেই কিন্তু কবি সকলের হয়ে বলেছেন ক্ষমা করো। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু নিজের মতো করে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, পঞ্চকন্যা কারা? তো পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা হচ্ছে পদ্মাবতী আর তার চার সখী। সখীগুলো কে কে ছিল? চন্দ্রকলা, বিজয়া, রোহিণী আর বিদুন্নলা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যায়, সে জানতো না, সে কি জানতো না? সে জানতো না যে সে কখনো আর ফিরে আসবে না। তারপরে চলে আসো ইসের প্রশ্ন, তোমার প্রবন্ধের পরিভাষা রচনাটিতে ত্রুটি হতে পারে কখন? পরিভাষা রচনাটিতে ত্রুটি হতে পারে পরিভাষা রচনা যদি একজনের কাজ নয়, ঠিক আছে? যদি সবাই মিলে না করা হয় বা সমবেতভাবে না করা হয় তাহলে কিন্তু এটা ত্রুটি হতে পারে। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, আজ কি অবলুপ্তির পথে? Fountain pen, ball point pen সহ নানা রকমের পেন আজ অবলুপ্তির পথে। এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? এটা হচ্ছে প্রাবন্ধিক ওই রাজশেখর বসু যে সমস্ত প্রাবেশিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, এই ধারণাটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, লাঠি তোমার দিন ফুরোয় আছে, কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল এই তোমার অ্যাকচুয়ালি এটা হচ্ছে দেবী চৌধুরানী উপন্যাসের সেই বিখ্যাত কথা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে হায় লাঠি তোমার দিন ফুরায় আছে, ঠিক আছে? তাহলে কথাটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী উপন্যাসের কথা। আচ্ছা, নিরপেক্ষ কর্তার উদাহরণ সহ সংজ্ঞা দাও। নিরপেক্ষ কর্তা কি? বাক্যের মধ্যে অসমাপিকা ও সমাপিকা ক্রিয়ার কর্তা যদি আলাদা হয় তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উঠলে পদ্ম ফুটবে, তো সূর্য উঠলে পদ্ম ফুটবে, তাহলে সূর্যের নিচে দাগ দিলে হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, কর্তৃবাচ্য রূপান্তর করো। তাহলে কী হবে? হিংসা মহৎ কার্য সাধন করে না। তার পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, চিঠি পকেটে ছিল, চিহ্নিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, পকেটে, তাহলে পকেটে হচ্ছে স্থানাধিকরণ, স্থানাধিকরণ অধিকরণ কারক, ঠিক আছে, এই বিভক্তি। আচ্ছা, ভাববাচ্য কর্তা লুপ্ত অবস্থায় আছে এরকম একটি বাক্য লেখো। ভাববাচ্য কর্তা লুপ্ত অবস্থায় আছে, যে ধরো বলা যে গরমে কোথাও ঘুরতে যাওয়া যায় না, এই এরকম বললাম, তাহলে কে এত কিছু বললাম না, কিন্তু গরমে কোথাও ঘুরতে যাওয়া যায় না, জাস্ট এটুকুই। তারপরের প্রশ্নটা দেখো কি বলছে, যোগ্যতাহীন বাক্যের একটা উদাহরণ দাও। যোগ্যতাহীন বাক্য মানে কি? যার কোনো, যেমন হাঁস মাটিতে সাঁতার কাটে, হ্যাঁ, তা হাঁস কি মাটিতে সাঁতার কাটে, এগুলোকে বলে যোগ্যতাহীন বাক্য। আচ্ছা, একাধিক দিতে পারো। কৃপা করো নিরঞ্জন বাক্যটিকে নির্দেশক বাক্যে রূপান্তর করো, তাহলে কি নিরঞ্জনের কৃপা কামনা করছি। তারপরে চলে যাও, বিগ্রহ বাক্য কাকে বলে? বিগ্রহ বাক্য তো সমাসবদ্ধ পদকে ভাঙলে যা ব্যাখ্যা করলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। যেমন বিনা পানি করলে বিনা পানিতে যার, এই বিনা পানিতে যার, সেটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তারপরে চলে আসো কি বলছে, মেঘে ডাকা শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম উল্লেখ করো। মেঘের দ্বারা ঢাকা, তাহলে মেঘে ঢাকা, মেঘের দ্বারা ঢাকা, উত্তর হচ্ছে করণ তৎপুরুষ সমাস। আচ্ছা, যন্ত্রাত্মকরণের একটি উদাহরণ দাও। যন্ত্রাত্মককরণ, যন্ত্রাত্মকরণ মানে যেমন আমরা কানে শুনি, আমরা চোখে দেখি, এই কানে শোনা চোখে দেখা, এগুলো হচ্ছে যন্ত্রাত্মকরণের উদাহরণ, ঠিক আছে। তারপর হচ্ছে বিদেহ প্রসারকের একটি উদাহরণ দাও। বিদেহ প্রসারক মানে কি, বিদেহর পদটা প্রসার হবে। যেমন ছেলেটি ভালো ক্রিকেট খেলেন, তাহলে ছেলেটি ভালো ক্রিকেট, তাহলে এই ক্রিকেট তো বিধেয় পদ, তার সঙ্গে আমি কি বললাম, ভালোটা জুড়িয়ে দিলাম, তাহলে এই ক্রিকেটের সঙ্গে ভালো যোগ করলে হচ্ছে ভালো ক্রিকেট খেলে, ঠিক আছে। এইগুলো কিন্তু আমাদের এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তর। তারপরে স্বাভাবিকভাবে আমাদের প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো খুবই ভালো এবং পরীক্ষাতে আসার মতো। তো এই হলো আমাদের প্রথম সেটের উত্তর, আমরা এমসিকিউ এসএকিউ সহ শেয়ার করলাম। ধন্যবাদ।